আমি পৌঁছে গেছি নাতনির নাচ দেখবার জন্য তথ্যকেন্দ্রে। আমার নাতনি কিন্তু এই নাচের শুরুটা করেছে এই সৌভিক ঘোষের হাত ধরে। এই সৌভিক ঘোষই কিন্তু ওর টিচার। কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু ওর অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। আমরা চলে যাচ্ছি স্টেজে। হ্যালো বন্ধুরা, আমি আজকে পৌঁছে গেছি শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে। বহু বছর পর এখানে এলাম। আগে মেয়েরা যখন ছোট ছিল তখন বিভিন্ন রকম অনুষ্ঠানের সূত্রে এখানে বহুবার এসেছি এবং বিভিন্ন রকম অনুষ্ঠান দেখতেও এসেছি, কিন্তু বহুদিন পর আজকে এখানে এসে ভীষণই ভালো লাগলো। আর উপলক্ষ ছিল নাতনির নাচ, নাতনি ওয়েস্টার্ন ড্যান্স শেখে, তাই ওর নাচটা দেখার জন্যই অবশ্যই আমি এখানে পৌঁছে গেলাম। ওর নাচের কিছু অংশ আমি তুলে ধরলাম। যদিও জানি যে এই নাচটা দেখাতে গেলে আমার এই ভিডিওটা কপিরাইট হয়ে যাবে, তবুও আমি নাচটাকে পুরোপুরি ফেলে দিলাম না। এ দেখো আমার নাতনি নাচছে। আমরা চেয়েছিলাম ও অন্য কোনো নাচ শিখুক, কিন্তু দেখলাম যে না, ওর এখানেই ওর ভালোবাসা, এটাই ও শিখতে চাইছে। সুতরাং কারো কোনো ইচ্ছাতে বাধা দেওয়া অবশ্যই উচিত নয়। যে বাচ্চারা যেটা ভালোবাসে সেটাই তাদের করতে দিতে হয়, কারণ তাহলে কিন্তু সেই কাজের প্রতি তাদের উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। এখন আমাদের ইচ্ছাটা কিন্তু আমরা বাচ্চাদের উপরে অবশ্যই চাপিয়ে দিতে পারি না। তাদের ভালো লাগা মন্দ লাগার প্রায়োরিটিটা কিন্তু আমাদের অবশ্যই দেওয়া উচিত। আমরা কি চাই সেটার থেকেও বড় কথা হলো ওরা কি চায়, ওরা কোনটা ভালোবেসে করতে চায়, সেখানেই কিন্তু ওদের এগিয়ে দেওয়া উচিত। সেখানেই তাদের মনটা তাহলে পরে লেগে যাবে এবং সেই কাজে হয়তো তারা সামনের দিকে অনেকটাই এগিয়ে যেতে পারবে। আমার নাতনি কিন্তু খুব একটা বেশি দিন হলো কিন্তু নাচ শিখছে না, কিন্তু এই অল্প সময়ের মধ্যে ও যতটা ইমপ্রুভমেন্ট হয়েছে সত্যি সেটা প্রশংসনীয়। আমি তো মাঝে মাঝে বলি, তুই এত কিছু শিখে ফেললি এই অল্প সময়টুকু সময়ের মধ্যে, কি করে সেটা সম্ভব? যাই হোক, তোমরা ওর নাচ দেখো। যখনই আমার এখানে আসে তখনই ওর চব্বিশ ঘন্টা হাত পাগুলো নড়তেই থাকে, নাচতেই থাকে। আমি বললাম, কী রে, তুই চব্বিশ ঘন্টা কি শুধু নাচতেই থাকিস? এটাও হয়তো ওর ভালো লাগা, সেই জায়গা থেকেই ও এই নাচটা সবসময় প্র্যাকটিস করে। তবে জানি না কত দূর এগোতে পারবে। তবে এই নাচের প্রতি কিন্তু ওর ভালোবাসা প্রচণ্ড। ওর কিন্তু ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবে আয়ুষিস লাভলি ফ্যামিলি এই নামে একটা পেজ রয়েছে। তোমরা চাইলে ওখানে গিয়ে তোমরা ওর নাচ দেখতে পারো। আমার মনে হয় তোমাদের ভালোই লাগবে। এই অল্প বয়সেই কিন্তু দেখছি ও অল্প সময়ের মধ্যে বেশ অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়েছে। আর এর সাথে সাথে ও যোগাতেও ভর্তি হয়েছে। যোগার যেগুলো বা ওখানে শিখে আসে সেখানে দেখি ও বাড়িতে এসে সেগুলো সবসময় প্র্যাকটিস করতেই থাকে। যদিও এই নাচের সঙ্গে এই যোগার যে যে সমস্ত স্টেপগুলো আছে সেগুলোর যোগাযোগ রয়েছে, তাই ওর দেখি আপ্রাণ চেষ্টা কিভাবে ও আরও ভালো করতে পারবে। আশা করি আগামীতে ও আরও অনেক দূর এগিয়ে যাক। অনেক দূর এগিয়ে গেলে আমি অবশ্য খুবই আনন্দ পাবো। তোমরা ওকে সাপোর্ট করো, ওর পাশে থেকো। আশা করি আগামীতে ও সকলের মুখ উজ্জ্বল করবে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।